আমাদের দাবি, সরকার যেটি বলছে যে বাজেট সংকুলান, আমরা অন্যান্য ক্ষেত্রে কিন্তু দেখি সরকারের বাজেটের কোনো ঘাটতি হয় না, কিন্তু এটাকে বাজেটের অজুহাত দেখিয়ে এই সিদ্ধান্তকে অবিলম্বে প্রত্যাহার করে নিয়ে যদি শিক্ষাঙ্গনে পুনরায় নিয়োগ পুনর্বহাল করা না হয়, তাহলে আমরা সম্মিলিত সামাজিক আন্দোলন আরও কঠোর আন্দোলন নিয়ে, কঠোর কর্মসূচি নিয়ে আমরা আগামী দিনে আরও বেগবান হব। সেই আন্দোলনে আমরা সবাইকে সাথে নিয়ে একযোগে এই দাবি আমরা আদায় করেই ছাড়ব।
শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যাবে তার শারীরিক ও মানসিক বিকাশের জন্য, কিন্তু আমাদের মানে শুধু পুঁথিগত শিক্ষা নেওয়ার জন্য নয়। শিক্ষা প্রতিষ্ঠানে পুঁথিগত শিক্ষার সাথে সাথে তাকে যে শরীরচর্চা করানো হয় তাতে তার শারীরিক সুস্থতা আসে, থাকে, বজায় থাকে, এবং যে সঙ্গীত বা যে কোনো সাংস্কৃতিক চর্চা করানো হয় তার মাধ্যমে মানুষের ভিতরে যে সুকুমার বৃত্তি সেটা মানে বেরিয়ে আসে। একটা শিশু প্রকৃত মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য তার শারীরিক এবং মানসিক বিকাশের যে প্রয়োজন, যে খোরাক, তার মানসিক যে খোরাক, সেটা পরিপূর্ণ হয় এই সঙ্গীত চর্চার মধ্য দিয়ে। কিন্তু এটা যে হঠাৎ করে বা এটা চলে আসছিল আমাদের যুগ যুগ ধরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এটা চলে আসছিল, কিন্তু হঠাৎ করে কেন এটা বন্ধ করে দেওয়া হলো এটা আমরা বুঝতেছি না। এবং এটা মানে একটা বড় বিপর্যয় আমাদের আগামী প্রজন্মের জন্য।
শিক্ষায় যে গান বাজনা বা গানের শিক্ষক নিয়োগ থাকবে না বা শারীরিক শিক্ষক নিয়োগ হতে পারবেন না, এটা কিন্তু সেগুলোরই একটি নতুন চিন্তা যে আমরা কিভাবে আমাদের দেশের জনগণকে অশিক্ষিত করে রাখবো, আমাদের দেশের জনগণকে তার যে কালচারাল অ্যাক্টিভিটিস সেটা করতে দিব না। আপনারা দেখেছেন, আমি আমার বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে সমস্ত শিক্ষার্থী বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস, বিতর্ক, গান, কবিতা, নাটক বা অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড যেগুলো আছে সেগুলোর সাথে যারা সম্পৃক্ত থাকে তারা একজন সত্যিকারের মানুষ হয়, তারা মানব দরদি হয়ে ওঠে, তারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় গিয়েও একই রকম অ্যাক্টিভিটিস তারা করতে সকলকে উৎসাহ দেয়।